আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছেন সৌদি আরব প্রবাসীরা। প্রথমবারের মতো ভোটাধিকার প্রদান করতে পারার সুযোগে উচ্ছ্বাস জানিয়েছেন তারা। তবে প্রচার প্রচারণা কম থাকায় অনেক প্রবাসীরা জানেন না পোস্টাল ভোট সম্পর্কে। সৌদি আরব থেকে এম ওয়াই আলাউদ্দিনের প্রতিবেদন।
ফেব্রুয়ারি মাসের বারো তারিখ।
নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে নির্বাচনের ট্রেনে বাংলাদেশ। নির্বাচনের তফসিল ঘোষণাকে সাধুবাদ জানিয়েছেন প্রবাসীরা।
বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করায় পাশাপাশি প্রবাসীদেরকে প্রবাস থেকে ভোট দেওয়ার যে সুযোগ করে দিয়েছেন নির্বাচন কমিশনার, সেজন্য আমি নির্বাচন কমিশনারকে সকল প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
বাংলাদেশে একটা প্রত্যক্ষ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হবে। আমরা এর জন্য বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমবারের মতো রাষ্ট্র ক্ষমতা গঠনে ভূমিকা রাখতে যাচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ প্রবাসী বাংলাদেশি।
شباب السعودي. إدارة المواهب يظهرون إمكانات قوية معاهد التدريب التابعة للشركة.
যে দল প্রবাসীদের সমস্যা সমাধানে উদ্যোগ নেবে এবং বাস্তবায়নের আশ্বাস দিবেন, তাদেরই বেছে নেবেন প্রবাসীরা।
موظفون نختار أفضل القوى العاملة لمهنية تدريبات البلاد والاحترام داخل مكان العمل.
যারা ওয়াদাবদ্ধ করবে যে আমাদের বিগত দিনে যে সমস্যাগুলো আছে আমাদের প্রবাসীরা প্রবাসীরা সমস্যাগুলো সমাধান করবে বা ওয়াদাবদ্ধ হবে, তাদেরকে আমরা ভোট দেব।
এরপরও পোস্টাল ভোটের নিবন্ধন, ভোট প্রদান, ঠিকানা সংক্রান্ত জটিলতার কথা বলছেন বেশিরভাগ প্রবাসী।
সৌদি আরবে দেখেন তিরিশ লক্ষ লোক, সেখানে তিয়াত্তর হাজার লোক ভোটার নিবন্ধন করেছে। এখনো প্রত্যন্ত অঞ্চলে সৌদি বাংলাদেশি যারা আছে তারা এখনো জানেই না। আমি কয়েকজনের সাথে কথা বলেছি, যে অঞ্চলের টিম আছে, সামাজিক সংগঠন আছে এবং সাংবাদিকরা আছে, তাদেরকে নিয়ে যেতে হবে। দুই একটা সেশন সেখানে তাদেরকে প্রচারের জন্য কাজ করতে হবে, তারপরে গিয়া এই ভোট পাবলিক সরাসরি জানবে।
বাংলাদেশের অর্থনীতিতে যেসব প্রবাসীরা অবদান রাখছে এবং এই প্রথমবারের মতো যারা ভোট দিতে যাচ্ছে এবং ভোট দিবে, তারা এখনো জানে না তারা কিভাবে ভোট দিবে। আশা করি সরকার এবং এর সাথে সংশ্লিষ্ট যারা, তাদেরকে এই বিষয়ে অবগত করবেন, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট প্রবাসীরা। সৌদি আরবের মক্কা থেকে M Y Alauddin, Channel I.